শেনজেন ভিসা বা ইউরোপের ভিসা, এই ভিসা যদি আমাদের কারো থাকে, আমাদের মধ্যে হয়তো অনেকেরই আছে, অনেক পর্যটকেরই আছে, তারা কিন্তু বেশ কিছু দেশে যাওয়ার সুবিধা পেতে পারে। এবং যারা পর্যটক তারা কিন্তু আসলে চায় যত সহজে বিভিন্ন দেশে যাওয়া যায়। শুধুমাত্র যাওয়া সহজ করে দিলেই মানুষ কিন্তু অনেক বেশি দেশে যেতে পারে। এবং এই জন্যই দেখা যায় যে ইউরোপের নাগরিক যারা আছে তারা কিন্তু বিভিন্ন দেশে ভ্রমণ করে। আমাদের দেশের মানুষ কিন্তু দেখা যাচ্ছে অনেকের টাকা পয়সা এবং ইচ্ছা দুটোই থাকার পরও অনেক ভ্রমণ করতে পারে না। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম যে আপনাদের যদি কারো ইউরোপের ভিসা অর্থাৎ শেনজেন ভিসা থাকে, তাহলে আপনারা এছাড়াও ইউরোপ ছাড়াও আরও কোন কোন দেশে যেতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করি যে শেনজেন ভিসা থাকলে আরও কোন কোন দেশে অন অ্যারাইভাল ভিসা অথবা ইলেকট্রনিক ভিসা অথবা নো ভিসা রিকোয়ার্ড, কোনো ভিসা ছাড়াই প্রবেশ করা যায়। তবে প্রথমে বলছি, যদি কেউ এই বিষয়ে ভালোভাবে জেনেই থাকেন বা আগে ভ্রমণ করে থাকেন, এই ভিডিওটি তার জন্য নয়, তারা এই ভিডিওটি বাদ দিতে পারেন। এই ভিসার তালিকার কথা বলতে গেলে প্রথমে যেটা বলতে হয় সেটা হচ্ছে ইউকে ভিসা, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য ইউকে ভিসা, ইউএসএ ভিসা, এই দুটোই যদি থাকে তাহলে কিন্তু আপনার জন্য বেশ কিছু দেশই মানে দরজা খুলে যাবে। কিন্তু কথা হচ্ছে যে এগুলোর থেকেও কিন্তু বেশি সুবিধা পাওয়া যায়, মানে সব থেকে বেশি সুবিধা পাওয়া যায় কিন্তু শেনজেন ভিসায়। তো চলুন এবার শুরু করি যে কি কি দেশ ভ্রমণ করা যাবে যদি আপনার কাছে শেনজেন ভিসা থাকে, এবং আমরা মোটামুটিভাবে নিয়মগুলো আমরা জেনে নিব। প্রথমে যে দেশটি আসছে সেটা হচ্ছে মেক্সিকো। মেক্সিকো কিন্তু আমেরিকান ভিসা থাকলেও যাওয়া যায়, ইউকে ভিসাতেও যাওয়া যায়, শেনজেন ভিসাতেও যাওয়া যায়। তো মেক্সিকোতে যদি যান, যে কোনো ভ্যালিড, ব্যবহৃত অথবা অব্যবহৃত, তবে মাল্টিপল এন্ট্রি শেনজেন ভিসা হলে আপনারা কিন্তু মেক্সিকো যেতে পারবেন। বেলিজ, বেলিজে কিন্তু আপনারা মাল্টিপল এন্ট্রি ভিসা যদি থাকে শেনজেন ভিসা, এবং সেই সাথে ব্যবহৃত হোক আর না হোক, তাহলে কিন্তু আপনারা বেলিজ যেতে পারবেন এবং সেখানে তিরিশ দিন থাকার জন্য একটি অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে কোস্টারিকা। কোস্টারিকাতে all valid used unused multiple entry D type Schengen visas, unfortunately a short term Schengen visa is not allowed. অর্থাৎ শর্ট টার্মে যদি আপনার কোনো শেনজেন ভিসা থাকে তাহলে আপনি কোস্টারিকা যেতে পারবেন না, তাছাড়া অন্যান্যগুলোতে আপনি যেতে পারবেন এবং সেখানে গেলে আপনি মোটামুটি তিরিশ দিন থাকার একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর হচ্ছে নিকারাগুয়া। এই নিকারাগুয়া কিন্তু ইউকে ভিসার ক্ষেত্রে যেমন নাই, তবে এটা শেনজেন ভিসার ক্ষেত্রে আছে। এই নিকারাগুয়াতে যে কোনো ভ্যালিড মাল্টিপল এন্ট্রি ইউজড অথবা আনইউজড, ব্যবহৃত অব্যবহৃত ভিসায় যেতে পারবেন। আর একটি কথা বলছি, বেশিরভাগ দেশের ক্ষেত্রে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা আপনার থাকা লাগবে, মাল্টিপল এন্ট্রি, এবং সেটা ব্যবহৃত হলে আমার কাছে মনে হয় ভালো। যদি আপনাদের ভিসা থাকে আপনারা কমপক্ষে মনে করেন আপনি সুবিধা যেটা নিচ্ছেন, যে সুবিধাটা আপনি নিতে যাচ্ছেন, তো সেই সুবিধাটা নিচ্ছেন কী জন্য? মনে করেন আপনি নিকারাগুয়া যাবেন, এখন নিকারাগুয়ায় যাওয়ার সুবিধাটা আপনি কেন পাচ্ছেন?
আপনার কাছে শেনজেন ভিসা আছে সেই জন্য। তো আপনি সেই শেনজেন কান্ট্রিতে যদি একবারও না যান তাহলে বিষয়টা কেমন হলো? আগে আপনি সেখানে একবার যাবেন, তারপর আপনার জন্য যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো একের পর এক নিতে থাকবেন। তো নিকারাগুয়াতে গেলেও আপনারা তিরিশ দিনের থাকার একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে পানামা। যদি আপনারা কেউ পানামা যান সেক্ষেত্রে আপনাদের মাল্টিপল এন্ট্রি ভিসা অবশ্যই থাকা লাগবে এবং ভ্যালিড হতে হবে ভিসা, সেই সাথে ব্যবহার করাও হতে হবে। এটা হচ্ছে একেবারে সবচেয়ে কঠিন নিয়ম, মানে ব্যবহার করা, ভ্যালিড এবং মাল্টিপল এন্ট্রি, এই সবগুলো হলে তারপর আপনারা পানামা যেতে পারবেন। এছাড়াও এখানে বেশ কিছু নিয়মকানুন আছে। এরপর আসছে অ্যান্টিগুয়া বারবাডুয়া। এখানেও যে কোনো ইউজড আনইউজড শেনজেন ভিসা নিয়ে, তবে মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে আপনারা যেতে পারবেন। এরপর আসছে আরুবা। আরুবাতে আপনারা তিরিশ দিনের থাকার একটা অনুমতি পাবেন এবং যে কোনো valid used or unused Schengen visa নিয়ে আপনারা যেতে পারবেন, তবে ভিসা অবশ্যই মাল্টিপল এন্ট্রি হতে হবে। এরপর আসছে বোনায়রে। বোনায়রে হচ্ছে ডাচ টেরিটরি। এই ডাচদের এই টেরিটরিতে আপনারা যেতে পারবেন, valid used or unused multiple entry visa নিয়ে যেতে হবে এবং সেখানে গেলে আপনারা নব্বই দিনের জন্য একটি থাকার অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে চমৎকার দেশ কিউবা, হাভানা। তো কিউবা আপনারা যেতে পারবেন। কিউবাতে গেলে আপনাদের যে কোনো ব্যবহৃত অব্যবহৃত মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা যদি থাকে তাহলে আপনারা যেতে পারবেন এবং যদি আপনারা কিউবাতে যান সেক্ষেত্রে আপনারা তিরিশ দিন থাকার একটি অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে কুরাকাও। এখানেও যে কোনো valid used or unused multiple entry visa নিয়ে আপনারা যেতে পারবেন এবং সেক্ষেত্রে গেলে আপনারা তিরিশ দিন থাকার একটা অনুমতি পাবেন। এরপর আসছে ডোমিনিকান রিপাবলিক। ডোমিনিকান রিপাবলিকেও valid used or unused Schengen visa নিয়ে আপনারা যেতে পারবেন এবং সেখানে গেলে আপনারা তিরিশ দিন থাকার একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে সেন্ট মার্টিন। এই সেন্ট মার্টিনের কথা কিন্তু আমি ইউকে ভিসার যে এক্সেসগুলো আছে সেইখানেও আমি বলেছিলাম। এটা কিন্তু বাংলাদেশের সেন্ট মার্টিন না, এটা একটি দ্বীপ এবং সেখানে যদি আপনারা যান সেখানে গেলে এক মাস অর্থাৎ তিরিশ দিনের কিন্তু একটা থাকার অনুমতি পাবেন এবং ভিসা ভ্যালিড থাকতে হবে, valid used or unused multiple entry Schengen visa. এরপর আসছে চমৎকার একটি দেশ আলবেনিয়া, ইউরোপের দেশ এবং সেখানে অনেক মুসলিম নাগরিক আছে। আর আলবেনিয়া সুন্দর আবহাওয়ার একটি দেশ। সেখানে গেলেও আপনারা নব্বই দিন থাকার অনুমতি পেয়ে যাবেন এবং যেহেতু শেনজেন ভিসা, শেনজেন তো ইউরোপের মধ্যেই, সেখানে আপনি অনায়াসেই যেতে পারবেন। দেখা যাচ্ছে ইউরোপে এক দেশ থেকে আরেক দেশে খুব সহজেই আপনারা গিয়ে কিন্তু আলবেনিয়া ঘুরে আসতে পারবেন এবং আলবেনিয়ার খরচ দেখা যাচ্ছে আপনার ফ্রান্স বা ইটালি এগুলোর থেকে অনেক কম খরচে আপনি কিন্তু সেখানে ঘুরতে পারবেন। এরপর আসছে অ্যান্ডোরা। অ্যান্ডোরাতে গেলেও যে কোনো যদি আপনার কাছে মাল্টিপল এন্ট্রি অথবা ডাবল এন্ট্রি ভিসা থাকে, কারণ দেখা যায় প্রথম দিকে যদি কেউ শেনজেন ভিসা পায় তখন ডাবল এন্ট্রি ভিসা দেয়, তো ডাবল এন্ট্রি ভিসা থাকলেও আপনারা কিন্তু সেখানে যেতে পারবেন, তবে ভিসা আপনার ভ্যালিড থাকতে হবে। এখানে যেহেতু সেইভাবে কোনো নির্দেশনা দেওয়া নাই, আপনি চেষ্টা করুন ডাবল এন্ট্রি ভিসা হলে যদি কমপক্ষে একবার গিয়ে তারপর আপনি সেই দেশে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। এরপর আসছে বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা। এটা মানে একেবারে যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, তবে এইখানে গেলেও হয়তো ভালো লাগবে। যদি আপনারা কেউ যেতে চান এখানে যেতে পারবেন। এখানে গেলে আপনারা তিরিশ দিন থাকার অনুমতি পাবেন এবং valid used or unused multiple entry visa থাকা লাগবে, তাহলে আপনারা যেতে পারবেন। এরপর আসছে ইউরোপের আরও একটা দেশ বুলগেরিয়া। বুলগেরিয়াতেও আপনারা যেতে পারেন। Multiple entry Schengen valid visa থাকতে হবে এবং গেলে আপনারা নব্বই দিন থাকার অনুমতি পাবেন। এরপর আসছে সাইপ্রাস। যদিও সাইপ্রাসে অনেক বাংলাদেশ থেকে একসময় লোক যেত, ইদানিং আর তেমন সাইপ্রাসে যাওয়া নিয়ে কোনো খবর টবর শুনি না, কেউ যায় কি না তাও জানি না। সাইপ্রাসের মধ্যে আবার দুটি ভাগ আছে, একটা হচ্ছে গ্রিকের অংশ মানে ইউরোপের অংশ, আর একটা হচ্ছে টার্কির। তো যাই হোক, যদি আপনারা সাইপ্রাসে যেতে চান তাহলে যে কোনো ভ্যালিড ইউজড অথবা আনইউজড মাল্টিপল এন্ট্রি যদি শেনজেন ভিসা থাকে তাহলে আপনারা সাইপ্রাস যেতে পারবেন। এরপর আসছে জর্জিয়া, আজারবাইজানের পাশে। জর্জিয়া যদি আপনারা যেতে চান, জর্জিয়াতে অবশ্যই valid used or unused multiple entry Schengen visa থাকলে আপনারা যেতে পারবেন এবং সেখানে গেলে আপনারা নব্বই দিন থাকার জন্য অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে কসোভো। এই কসোভো কিন্তু ইউরোপের একটা দেশ। এখানেও যদি আপনারা যেতে চান, এগুলো কম খরচ হয়, কম খরচে আপনারা অনেক ঘুরতে পারবেন। ইউরোপের অন্যান্য মানে সেনজেন এরিয়ার থেকে অনেক কম খরচে ঘুরতে পারবেন। তো এখানে গেলেও আপনারা পনেরো দিন থাকার কিন্তু একটা অনুমতি পেয়ে যাবেন এবং মাল্টিপল এন্ট্রি ভ্যালিড ভিসা থাকতে হবে। এরপর আসছে মোনাকো। মোনাকো যদি যেতে চান তাহলে আপনার ডাবল অথবা মাল্টিপল এন্ট্রি ভ্যালিড ভিসা থাকতে হবে, তাহলে আপনারা মোনাকো যেতে পারবেন এবং গেলে নব্বই দিন থাকার জন্য একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে মন্টিনিগ্রো। মন্টিনিগ্রো কিন্তু ইউরোপের মধ্যে ছোট একটা দেশ। এই দেশে যদি আপনারা ঘুরতে চান গেলে চাইলে যেতে পারবেন এবং সেখানে গেলে আপনারা তিরিশ দিন থাকার একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়াতেও কিন্তু যে কোনো valid used or unused but multiple entry visa থাকতে হবে, আপনারা সেখানে গেলে পনেরো দিন থাকার একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে সুন্দর একটা দেশ রোমানিয়া। মানে ইউরোপের মোটামুটি সব দেশেই আপনারা যেতে পারবেন, ইউরোপের ভিতরে যত দেশ আছে সেই সব দেশগুলো যেতে পারবেন। রোমানিয়া গেলে রোমান কালচারগুলো দেখতে পারবেন। রোমানরা তো অনেক পুরাতন একটা জাতি, মানে অনেক প্রাচীন একটা জাতি, তাদের অনেক ইতিহাস আছে, তো সেগুলো আপনারা দেখতে পারবেন। তো রোমানিয়া যদি যান সেক্ষেত্রে আপনারা সেখানে গেলে কিন্তু নব্বই দিনের থাকার একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর হচ্ছে সান মেরিনো। সান মেরিনোতে যদি যান যে কোনো valid multiple entry ইউজড অর আনইউজড ভিসা হতে হবে। তবে ডাবল এন্ট্রি ভিসা হলেও আপনারা কিন্তু সেখানে যেতে পারবেন এবং সেখানে গেলে আপনারা তিরিশ দিন থাকার একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে সার্বিয়া। সার্বিয়াও ইউরোপের মধ্যেই। এই ইউরোপের দেশ সার্বিয়াতে যদি আপনারা যেতে চান এখানে যেতে পারবেন এবং এখানে গেলে যে কোনো ভ্যালিড ইউজড অর আনইউজড অথবা single entry multiple entry Schengen ভিসাও কিন্তু তারা অ্যালাউ করে। অর্থাৎ আপনার যদি সিঙ্গেল এন্ট্রি ভিসাও থাকে তাও আপনি যেতে পারবেন, তবে ভিসা ভ্যালিড থাকতে হবে এবং সেখানে গেলে আপনারা নব্বই দিন থাকার মতো একটা অনুমতি পেয়ে যাবেন। এরপর আসছে টার্কি। টার্কির কথা তো সবগুলোর ক্ষেত্রে বলেছি, ইউকে, ইউএসএ এরকম ভিসা বা এই শেনজেন ভিসা যে কোনো ভিসা থাকলেই কিন্তু এই এগুলোর যে কোনো ভিসা থাকলে কিন্তু টার্কি ই ভিসা করে যাওয়া যায়, ইলেকট্রনিক ভিসা। এটা খুবই সহজ, আমার ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন, নাহলে আপনারা গুগলে যদি সার্চ করেন, গুগলে সার্চ করেও সেই টার্কি ই ভিসার পোর্টাল পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা টার্কি ই ভিসা অনলাইনেই করে নিতে পারবেন, মোবাইলে বসেও করতে পারবেন বা কম্পিউটারেও করতে পারবেন, ল্যাপটপে করতে পারবেন। সিক্সটি ডলার বা এর আশেপাশে এরকম কোনো অ্যামাউন্টের খরচ হয়ে থাকে। এরপর যে দেশ আসছে এটা হচ্ছে ভ্যাটিকান সিটি। তবে ভ্যাটিকান সিটিতে আমার মনে হয় আমি পুরোপুরি এটা রেকমেন্ড করি না, ছোট শহর, এখানে বেশ কিছু আইন কানুন আছে। আমার নিজেরই যেহেতু খুব ভালোভাবে সম্যক ধারণা নেই বা আমি কাউকে শুনিনি, সেজন্য আমি এই দেশটি খুব একটা বলতে চাচ্ছি না। তবে আপনাদের যদি কারো ইচ্ছা হয় বা যাওয়ার ইচ্ছা থাকে আপনারা চেষ্টা করতে পারেন বা অন্য কারো কাছ থেকে শুনে যেতে পারেন। এরপর আসছে সৌদি আরাবিয়া। এটার জন্য একটা ফি লাগবে, আর আপনারা সেখানে যাওয়ার পর অনুমতি পাবেন নব্বই দিনের। তবে ভ্যালিড ভিসা থাকতে হবে, মাল্টিপল এন্ট্রি। আমার কাছে মনে হয় কমপক্ষে একবার ইউজ করা হতে হবে, ইউজ করা হলেই সেটা আপনার সেখানে যাওয়ার জন্য যৌক্তিকতা পুরোপুরি পায়। এরপর আসছে ইজিপ্ট। ইজিপ্টে আপনারা যেতে পারবেন অন অ্যারাইভাল সুবিধা নিয়ে, মানে ওখানে যাওয়ার পর আপনারা ভিসা স্টিকার কিনে লাগাবেন, কোনো সমস্যা নাই। এবং ইজিপ্টে যেতে হলে আপনাকে ভ্যালিড ভিসা থাকতে হবে, মাল্টিপল এন্ট্রি শেনজেন ভিসা, এটা যদি থাকে তাহলে আপনারা যেতে পারবেন। সর্বশেষ যে দেশটি আসছে সেটি হচ্ছে মরক্কো। এটাও অনেকটা পর্যটন নির্ভর একটা দেশ, এখানেও আপনারা যেতে পারবেন যদি আপনাদের used or unused multiple entry Schengen visa থাকে তাহলে আপনারা যেতে পারবেন। এখন কথা হচ্ছে মরক্কোতে যদি আপনি যান তাহলে সেখানে তিরিশ দিন থাকার মতো একটা অনুমতি পাবেন। আর আপনাকে মরক্কো যাওয়ার আগে কিন্তু তাদের ইলেকট্রনিক পোর্টালে মানে অনলাইনে তাদের একটা ই ভিসার আবেদন করতে হবে, আবেদন করে সেই অনুমতিটা আপনাদের নিয়ে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, যে যদি আপনাদের ইউরোপের বা শেনজেন ভিসা থাকে তাহলে আপনারা কোন কোন দেশ যেতে পারবেন। এই দেশগুলো তিরিশটার মতো দেশ, এটা কখনো কমতেও পারে কখনো বাড়তেও পারে। এটা আপনারা সবসময় হালনাগাদ তথ্য অনলাইন থেকে জেনে নেবেন বা সেই দেশের এমওএফএ বা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের ওয়েবসাইটের থেকে জেনে নেবেন যে আমি এই দেশে যেতে যাচ্ছি, তাদের আইন কানুন বর্তমানে কী আছে। গুগলে সার্চ করলেও আপনারা অনেক সময় পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। কারণ যে কোনো আইন যে কোনো সময় যে কোনো দেশের এমওএফএ মোফা মানে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার পরিবর্তন করতে পারে। এই জন্য হালনাগাদ তথ্য সব সময় জেনে নেওয়াটা উত্তম। এই ভিডিওটা হয়তো আপনার এই কাজে আসবে, আপনি একটা পরিকল্পনা করতে পারবেন যে হ্যাঁ, আমার শেনজেন ভিসা আছে, আমি মন্টিনিগ্রো যাব, বা আমি শেনজেন কান্ট্রিতে যাওয়ার আগে আমি টার্কি যাব। হ্যাঁ, যাওয়ার আগে আপনি অবশ্যই একবার দেখে নেবেন যে টার্কিতে আসলে এখন অ্যালাউ করছে কিনা। তো এই ছিল আলোচনা। আপনাদের যদি এটা কোনো না কোনো সাহায্য হয়ে থাকে বা আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসবো আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।